আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস সিক্সের অনুশীলনী দুই দশমিক একের চার থেকে আট পর্যন্ত অঙ্কগুলো করব। দেখো, প্রথমে আমরা চারের অঙ্কটা কী আছে। একটি হলঘরের প্রস্থ ও দৈর্ঘ্যের অনুপাত দুই দশমিক পাঁচ, প্রস্থ ও দৈর্ঘ্যের সম্ভাব্য মান বসিয়ে সারণীটি পূরণ করো। তাহলে এখানে একটা ছক দেওয়া আছে, দেখো হল ঘরের প্রস্থ মিটার ব্র্যাকেটে লেখা আছে আর হল ঘরের দৈর্ঘ্য ব্র্যাকেটে মিটার লেখা আছে। এখানে একটা ছক তৈরি করা আছে। দেখো কিছু কিছু ক্ষেত্রে আমাদের প্রস্থ ও দৈর্ঘ্যের মান দেওয়া আছে আর বাকি এই খালি ঘরগুলো আমাদের পূরণ করতে হবে। তাহলে প্রথমে আমাদের অনুপাত দেওয়া আছে, দৈর্ঘ্য প্রস্থ অনুপাত দেওয়া আছে দুই is to পাঁচ। তাহলে আমি এখানে লিখছি প্রস্থ is to দৈর্ঘ্য দুই is to পাঁচ, ঠিক আছে। এই দুই থেকে প্রথম ঘরটা পূরণ হচ্ছে দশ আর পাঁচ থেকে পঁচিশ। তাহলে দুইয়ের সঙ্গে দেখো পাঁচ গুণ করলে দশ হয় আর পাঁচের সঙ্গে আমাদের পাঁচ গুণ করলে পঁচিশ হয়, সেই জন্য সেই জন্য আমাদের প্রস্থ হয়ে গেছে দশ আর দৈর্ঘ্য হয়ে গেছে আমাদের পঁচিশ। এর পরের ঘরটা দেখো দৈর্ঘ্যের মান দেওয়া আছে পঞ্চাশ, তার মানে এই পাঁচটা হয়ে গেছে আমাদের পঞ্চাশ। তা দুইটা কত হবে? দেখো পাঁচের সঙ্গে কত গুণ করলে পঞ্চাশ হয়েছে, দেখতে হচ্ছে আমরা দশ গুণ করলে, তাই এর সঙ্গে আমরা দশ গুণ করব। তা দুইয়ের সঙ্গে দশ গুণ করলে হয় আমাদের কুড়ি। তাহলে এইখানে অ্যান্সার হয়ে যাবে আমাদের কুড়ি। বোঝা গেল? এই পরেরটা দেখো আমাদের পরের ঘরটা প্রস্থের মান দেওয়া আছে চল্লিশ, মানে দুইটা হয়ে গেছে আমাদের চল্লিশ। এবার পাঁচটা কী হবে? তা দুই থেকে চল্লিশ কীভাবে হলো? ওই কুড়ি গুণ হয়েছে, কুড়ি গুণ হচ্ছে দুই সমান চল্লিশ, তাহলে পাঁচের সঙ্গেও আমাদের কুড়ি গুণ হবে, তাহলে হয়ে যাবে পাঁচ কুড়ি শ একশো। তাহলে এই ঘরটা হয়ে যাবে আমাদের একশো। এরপর দেখো আমাদের দৈর্ঘ্য দেওয়া আছে দুশো, ঠিক আছে, তা দৈর্ঘ্য হয়ে গেছে আমাদের দুশো। তাহলে প্রস্থ কত হবে? তাহলে পাঁচ থেকে দুশো কীভাবে হলো আমাদের? পাঁচ থেকে দুশো হচ্ছে, দেখো পাঁচের সঙ্গে কত গুণ করলে দুশো হয়? পাঁচের সঙ্গে আমাদের চল্লিশ গুণ করলে দুশো হয়, তাহলে এর সাথেও আমাদের চল্লিশ গুণ করতে হবে। দুইয়ের সঙ্গে চল্লিশ গুণ করলে হবে আমাদের আশি, তাহলে এই ঘরটা হয়ে যাবে আমাদের আশি। বোঝা গেল? এরপর দেখো আমাদের প্রস্থের মান দিয়ে আছে একশো ষাট, মানে দুইটা হয়ে গেছে আমাদের একশো ষাট। তাহলে পাঁচটা কত হবে? দুইয়ের সঙ্গে কত গুণ করলে একশো ষাট হয়? দেখো দুইয়ের সঙ্গে আমাদের আশি গুণ করলে একশো ষাট হয়, তাহলে এর সঙ্গে আমাদের আশি গুণ করতে হবে। তাহলে পাঁচ আটে কত হয় আমাদের চল্লিশ, আর এই শূন্যটা বসে গেল মানে চারশো, তাহলে এই ঘরটা বসে যাবে আমাদের চারশো। তাহলে আমাদের সম্পূর্ণ ঘরটা পূরণ হলো। এরপরে আমরা পাঁচের দাগের অঙ্কগুলো করব।
তো পাঁচের দাগগুলো কী বলেছে যে নিচে সমতুল্য অনুপাতগুলো চিহ্নিত করো। তাহলে এখানে কিছু অনুপাত দিয়েছে, এগুলো বলেছে আমাদের সমতুল্য অনুপাতগুলো চিহ্নিত করতে। তো প্রথমে দেওয়া আছে আমাদের বারো is to আঠেরো। এটাকে যদি আমি লঘিষ্ঠ আকারে প্রকাশ করি তাহলে কী হবে দেখো আমাদের বারোটা কাটলে হচ্ছে আমাদের দুই দিয়ে কাটলে ছয়, এটা দুই দিয়ে কাটলে নয়। এর এরপরও দেখো এটাকে আমাদের তিন দিয়ে কাটাবে, ছয়কে তিন দিয়ে কাটলে হয় দুই আর নয়কে তিন দিয়ে কাটলে হয় তিন। তাহলে আমাদের লঘিষ্ঠ আকারে প্রকাশ করলে হচ্ছে দুই is to তিন। তাহলে প্রথমে দেখবো দুই is to তিন আছে নাকি। দেখো এখানে আমাদের দুই is to তিন আছে, তাহলে বারো আঠেরো পেলাম একটা, দুই is to তিন পেলাম একটা। এরপর দুইয়ের গুণিতক আর তিনের গুণিতক হতে হবে এমন সংখ্যা আমরা দেখব। এই দুই তিন পেলাম, এবার দুই তিনের এগে দুইয়ের সঙ্গে দুই গুণ করবো তাহলে হবে আমাদের চার, আর তিনের সঙ্গেও দুই গুণ করবো তাহলে হয়ে যাবে আমাদের ছয়, তাহলে চার আর ছয় হতে হবে। আর দেখো আমাদের দুইয়ের সঙ্গে তিন গুণ করলে হচ্ছে আমাদের ছয়, আর তিনের সঙ্গে তিন গুণ করলে হচ্ছে আমাদের নয়, ছয় বাই নয় হবে। আর হবে আমাদের দেখো ছয়ের দুইয়ের সঙ্গে আবার যদি আমি চার গুণ করি তাহলে আট হবে, আর তিনের সঙ্গে চার গুণ করলে হবে আমাদের বারো। এরপর দেখো আমাদের দুইয়ের সঙ্গে পাঁচ গুণ করলে দশ, আর তিনের সঙ্গে পাঁচ গুণ করলে আমাদের পনেরো। এইগুলো সবই হচ্ছে আমাদের সমতুল্য অনুপাত। তাহলে এখানের মধ্যে কোনগুলো আছে দেখবো আমরা। দেখতে পাচ্ছি দুই আর তিন পেয়েছি, চার আর ছয় আছে নাকি দেখবো, এই চার আর ছয় নেই, ছয় আর নয় আছে নাকি দেখবো, দেখতে ছয় আর নয় আছে আমাদের, তাহলে এইখানেও একটা পেয়ে গেলাম আমি ছয় আর নয়, ঠিক আছে। এরপর দেখবো আমরা আট আর বারো আছে নাকি। দেখতে পাচ্ছি এখানে বারো is to আট আছে, কিন্তু আট আর বারো নেই, তাহলে এটা হবে না আমাদের। দশ আর পনেরো আছে নাকি দেখবো, দেখো এখানেও দেখতে পাচ্ছি আমরা পনেরো is to দশ আছে, কিন্তু দশ is to পনেরো, তাহলে এটা আমাদের হবে না। তাহলে পরপর তিনটে কী পেলাম আমরা, পেলাম বারো is to আঠেরো, আর একটা পেয়েছি আমরা ছয় is to নয়, আর একটা আমাদের দুই is to তিন। এই তিনটে হচ্ছে আমাদের সমতুল্য অনুপাত। এরপর আমরা বাকিগুলো দেখব, একইভাবে বাকিগুলো চেক করব। এই তিনটে পেয়ে গেছি আমরা, এই তিনটেকে দাগ দিয়ে রেখে দিলাম লাল কালিতে। এরপর বাকি যেগুলো আছে সেগুলো দেখবো আমরা। দেখো পরেরটা পেয়েছি আমরা ছয় is to আঠেরো, তাহলে ছয় is to আঠেরোটাকে কী লিখছি দেখো আমরা ছয় is to আঠেরো, এটাকেও আমরা একইভাবে কাটাকুটি করবো। এটাকে যদি দুই দিয়ে কাটি তাহলে হবে আমাদের তিন, আর এটাকে দুই দিয়ে কাটলে হবে আমাদের নয়, আবার এটা তিন দিয়ে কাটলে এক, এটা হবে তিন, তাহলে এটা হয়ে যাচ্ছে আমাদের লঘিষ্ঠ আকার প্রকাশ করলে এক is to তিন। তাহলে এক is to তিনটাকে যদি এইভাবে লিখি তাহলে হবে এর পরেরটা হবে আমাদের দুই is to ছয়, এর পরেরটা হবে আমাদের তিন is to নয়, এর পরেরটা হবে আমাদের চার দিয়ে গুণ করলে চার, চার তিনে বারো, চার চার is to বারো। তারপরটা আমাদের একে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ, পাঁচ তিনে পনেরো। তারপরটা আমাদের ছয় দিয়ে গুণ করলে ছয়, আর ছয় তিনে আঠেরো। এরপর আমরা এগুলো চেক করবো আছে নাকি। প্রথমে দেখবো এক is to তিন আছে নাকি। দেখো এখানে আমাদের এক is to তিন আছে, ঠিক আছে। এরপরে চেক করবো আমরা দুই is to ছয় আছে নাকি। দেখো পরেরটাই আছে আমাদের দুই is to ছয়, দুই is to ছয় পেয়ে গেছি আমরা। এরপর দেখবো তিন is to নয় আছে নাকি, তিন is to নয়। তারপর দেখবো চার is to বারো আছে নাকি, পাঁচ is to পনেরো আছে, ছয় is to আঠেরো আছে, দেখো ছয় is to আঠেরো আছে। তাহলে পেয়ে গেলাম আমরা তিনটে, আঠেরো কমা দিয়ে এক is to তিন কমা দিয়ে দুই is to ছয়, এই তিনটা হবে আমাদের সমতুল্য অনুপাত। এরপর আমরা বাকিগুলো চেক করব। তো বাকি আছে দেখো পনেরো is to দশ, তাহলে এইটাকে প্রথম লিখছি পনেরো is to দশ। এটাকেও লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। লঘিষ্ঠ আকারে প্রকাশ করলে হয়ে যাচ্ছে আমাদের দেখো এখানে একে পাঁচ দিয়ে কাটলে হচ্ছে আমাদের তিন, একে পাঁচ দিয়ে কাটলে হচ্ছে আমাদের দুই। তাহলে লঘিষ্ঠ আকারে প্রকাশ করলে হবে আমাদের তিন is to দুই। এবার তিন is to দুইটাকে আমরা পরপর লিখে লিখে যাচ্ছি। দেখো তিন is to দুই পেলাম একটা, দুই গুণ করলে হয়ে যাবে আমাদের ছয়, এটা চার, তিন দিয়ে গুণ করলে নয়, ছয়, তারপর চার দিয়ে গুণ করলে বারো, আট, পাঁচ দিয়ে গুণ করলে পনেরো, দশ, ছয় দিয়ে গুণ করলে ছয় তিন আঠেরো, আর ছয় দুগুণে বারো। ঠিক আমরা এগুলো আছে নাকি দেখবো। তাহলে প্রথমেই দেখবো তিন is to দুই আছে নাকি। দেখো তিন is to দুই আছে এইখানে। তারপর দেখবো ছয় is to আট আছে নাকি, আর পনেরো is to দশটা পেয়ে গেছে বলে এটাকেও আমরা দাগ দিলাম। আর পড়ে থাকছে আমাদের বারো is to আট, বারো is to আটও দেখো আমাদের আছে। তাহলে আমাদের তিনটে পেয়ে গেলাম। দেখো কী কী, পনেরো is to দশ কমা দিয়ে তিন is to দুই কমা দিয়ে বারো is to আটে আট, বারো is to আট। তাহলে এই তিনটে হয়ে যায় আমাদের সমতুল্য অনুপাত। বুঝতে পেরেছো? এরপর আমরা ছয়ের দাগের অঙ্কগুলো করব। দেখো ছয়ের দাগের অঙ্কগুলো কি আছে, নিচে সরল অনুপাতগুলোকে মিশ্র অনুপাতে প্রকাশ করো। ঠিক আছে, তাহলে এইগুলোকে আমরা মিশ্র অনুপাতে কীভাবে প্রকাশ করব দেখো।
প্রথমে দেখো ছয় দাগের কয়েকটা কি আছে, তিন দশমিক পাঁচ কমা পাঁচ দশমিক সাত ও সাত দশমিক নয়। তাহলে এটার প্রথমে আমাদের দেখো প্রত্যেকটা অনুপাতে দুটো করে ভাগ আছে, একটাকে বলে পূর্বপদ, মানে এই যে তিন দশমিক পাঁচটা নিলাম, এটা দেখো এই প্রথমটা তিনটা হচ্ছে পূর্বপদ আর পাঁচটা হচ্ছে আমাদের উত্তরপদ। তাহলে প্রত্যেকটা অনুপাতে আমরা পূর্বপদগুলো গুণ করব। যেমন এটা নিলাম তিন দশমিক পাঁচ, তারপর লেখা আছে পাঁচ দশমিক সাত আর সাত is to নয় বা সাত দশমিক নয়, ঠিক আছে। এরপর আমরা প্রত্যেকটা পূর্বপদগুলো গুণ করব। পূর্বপদ মানে হচ্ছে এই সামনের পদটাকে বলা হয় পূর্বপদ, মানে এখানে তিন পাঁচ আর সাত, মানে তিন গুণিত পাঁচ গুণিত সাত দিয়ে is to চিহ্ন দেবো, ঠিক আছে, বা অনুপাত চিহ্ন দেবো। এরপর আমরা উত্তর পদগুলো গুণ করব। উত্তর পদ কোনগুলো, যেটা পড়ে থাকছে বাকিটা, মানে এখানে পাঁচ সাত আর নয়, তাহলে কী হবে পাঁচ গুণিত সাত গুণিত নয়। এরপর আমরা এইগুলোকে পরস্পর কাটাকুটি করব, তারপর গুণ করব। দেখো এইখানে সাত আছে, এখানে সাত আছে, কেটে কেটে গেল। এরপর দেখো এখানে পাঁচ আছে, এই পাঁচ কেটে গেল, পড়ে থাকছে আমাদের তিন আর নয়। তিন আর নয় গেলে এখানে হবে আমাদের এক, আর এখানে তিন দিয়ে গেলে এখানে হবে আমাদের তিন, তাহলে উত্তর হয়ে যাবে আমাদের এক is to তিন। বুঝতে পারলে? তাহলে ছয়ের একের উত্তর হয়ে গেল আমাদের এক is to তিন। এবার আমরা ছয়ের ক্ষয়ের অঙ্কটা করব। দেখো এরও প্রথমে আমরা পূর্বপদগুলো গুণ করব, মানে পাঁচ গুণিত সাত গুণিত নয় গুণ করলাম, is to দিয়ে উত্তর পদগুলো গুণ করবো, না তিন গুণিত পাঁচ গুণিত সাত করলাম। এরপর এটাকে আমরা কাটাকুটি করবো। দেখো এখানে পাঁচ আছে আর এই পাঁচ গেল। এরপর দেখো এখানে সাত আছে, এই সাত কেটে গেল। আর এইখানেও দেখো নয় আছে, এখানে তিন আছে, তিন দিয়ে কাটলে এখানে এক হবে, এখানে হবে আমাদের তিন হবে। তাহলে এইটার উত্তর হবে আমাদের তিন is to এক। তাহলে বুঝতে পারলে তোমরা কিভাবে মিশ্র অনুপাত প্রকাশ করতে হয়। এরপর আমরা সাতের দাগের অঙ্কগুলো করব। দেখো সাতের দাগের অঙ্কটা কি বলেছে আমাদের, বলছে নয় is to ষোলো অনুপাতটিকে ব্যস্ত অনুপাতে প্রকাশ করো। দেখো কোনো অনুপাতের ব্যস্ত অনুপাত বলতে কি বুঝি, দেখো নয় is to ষোলো আছে আমাদের, তাহলে এর ব্যস্ত অনুপাত মানে এটাকে উল্টে লেখা, তাহলে এটা হয়ে যাবে আমাদের ষোলো is to নয়। আশা করি বুঝতে পারলে। এরপর আমাদের আটের দাগের অঙ্কটা কী বলেছে দেখো, যে নিম্নের অনুপাতগুলি কোনটি একক অনুপাত। দেখো একক অনুপাত হচ্ছে আমাদের পূর্বপদ আর উত্তরপদ আমাদের এক হতে হবে, ঠিক আছে। তাহলে আমাদের প্রথমে কি আছে দেখো ষোলো is to তেরো কয়ের অঙ্কটা। তাহলে দেখো এই দুটোকে আমাদের কাটাকুটি করা যাচ্ছে না, তাহলে দেখতে পাচ্ছি পূর্বপদ আর উত্তরপদ দুজনেরই আমাদের আলাদা আলাদা, তাহলে এটা আমাদের অনুপাত এক হবে না, ঠিক আছে। তাহলে একক অনুপাত এটা আমাদের হলো না। এবার ক্ষয়েরটা দেখো আমাদের কি আছে, ক্ষয়েরটা আছে আমাদের দেখো তেরো is to সতেরো, তাহলে এটাও দেখো পূর্বপদ তেরো উত্তরপদ সতেরো, এই দুটো আমাদের এক নয়, পূর্বপদ আর উত্তরপদ আমাদের এক নয়, তাহলে এটাও আমাদের হবে না, তাহলে এটাও হয়নি, এটাও হবে না। এবার দেখো আমাদের গয়েরটা কি আছে, গয়েরটা আছে একুশ is to একুশ। দেখো এখানে পূর্বপদ একুশ উত্তরপদ একুশ, দুটোই এক, তাহলে কাটাকুটি করলে এটা আমাদের এক is to এক আসবে, মানে লঘিষ্ঠ আকারে প্রকাশ করলে আমাদের এক is to এক আসবে, তাহলে এর অনুপাত হয়ে গেল আমাদের একক অনুপাত, তাহলে এই অনুপাতটা হয়ে যাবে আমাদের একক অনুপাত। বোঝা গেল? তাহলে একমাত্র আমাদের গটাই অ্যান্সার হবে একুশ is to একুশ, এটাই হবে আমাদের একক অনুপাত। আশা করি বুঝতে পারলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবে। এর পরের ভিডিওতে আমরা অনুশীলনীর বাকি অঙ্কগুলো সমাধান করব। Thank you for watching.